এই মুহূর্তের ব্রেকিং নিউজ, মুর্শিদাবাদ আর থাকবে না, মুর্শিদাবাদকে উড়িয়ে দেবে বোম মেরে। জঙ্গি ধরা পড়েছে দুজন, জঙ্গির নাম সাগর দাস এবং সায়ন দাস। কোন মাদ্রাসার ছাত্র এখনো জানা যায়নি। এইটা নিয়ে কিন্তু গদি মিডিয়া এখনো চিলচিৎকার শুরু করেনি, কিংবা লুঙ্গি ড্যান্স শুরু করেনি ময়ূখ রঞ্জন ঘোষ, বা সুমন দে ঘন্টাখানেক ঘেউ ঘেউ পর্যন্ত শুরু করেনি। কিন্তু এটা খবর। গ্রামবাসীরা দেখছে কয়েকজন ছেলে রেল লাইনে ঘোরাঘুরি করছে, দূর থেকে ক্যামেরা করছিল, করতে করতে একটা সময় তাদের কাছে গিয়ে যখন পৌঁছে দেখছে রেল লাইনের নিচে বম রেখেছে, বম সেটিং করছে, যাতে ট্রেন এলে দুর্ঘটনা ঘটে এবং বিস্ফোরণে ট্রেন ফেন উড়ে যায়, প্রচুর মানুষ মারা যায়। এবং তারপরে ওই মুর্শিদাবাদ যেহেতু জেলাটা, ফলে সংখ্যাগরিষ্ঠ মুসলিম। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি স্টেশনের কাছে। আপনাদের এই ঘটনা যদি ঘটতো, মানে অর্থাৎ বোমা বিস্ফোরণ ঘটলে প্রচুর হতাহত হতো মানুষ, এবং ওখানে নির্বিচারে মুসলিম যুবকদের বা মুসলিম পুরুষদের ধরে তাদেরকে জঙ্গি ট্যাগ লাগানো হতো। আল কায়দার সঙ্গে যোগ, পাকিস্তানের সঙ্গে যোগ, বাংলাদেশের সঙ্গে যোগ তৈরি করে মুখরোচক খবর দিয়ে আপনার মনের মধ্যে মুসলিম বিদ্বেষ তৈরি করত। কিন্তু ধরা পড়েছে সাগর দাস এবং সায়ন দাস নামে দুই জঙ্গি, হিন্দু জঙ্গি। অনেকে বলেন জঙ্গিদের নাকি ধর্ম হয় না, কিন্তু হ্যাঁ, এরা দুজন, এদের ধর্ম আছে, এদের ধর্ম, তারা হিন্দু ধর্মের মানুষ। দুই হিন্দু জঙ্গি ধরা পড়েছে। গত কয়েকদিন ধরে মিডিয়া তাদের চিলচিৎকার শুরু করেছে, পশ্চিমবাংলা নাকি জঙ্গিদের আতুরঘর হয়ে গেছে, তারা নাকি এখানে একদম সন্তান, বাচ্চা কাচ্চা, ফ্যামিলি নিয়ে একদম ঘর সংসার করছেন, স্লিপার সেলের কাজ করছেন। এরকম কয়েকজন ধরা পড়তেই সে শুভেন্দুর কি চিৎকার, বলছে জঙ্গিদের সরকার পশ্চিমবাংলায়। তাহলে এই যে দুজন হিন্দু জঙ্গি ধরা পড়লো, এটা কোন গোয়াল ঘরের বা কোন মাদ্রাসার, এটা নিয়ে কোনো চিৎকার করছে না কেন? এটা নিয়ে কেন শুভেন্দু চুপ? এটা নিয়ে কেন গদি মিডিয়া চুপ? প্রশ্ন আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এটা কোন গোয়ালের বা কোন মাদ্রাসার ছাত্র এরা, সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন যাতে গদি মিডিয়া বাধ্য হয় এটা নিয়ে খবর করতে।